ধুমধাম করে বিভিন্ন অনুষ্ঠান আয়োজিত হয়, নামকরণ থেকে অন্নপ্রাশন, কোথাও কোনো ত্রুটি রাখা হয় না। এই ছবিটা অনেকেরই চেনা, তবে পশু পাখির কখনো নামকরণের অনুষ্ঠানের কথা শুনেছেন আগে? নমস্কার, আমি অনুপ্রিয়া, চলে এসেছি আরও এক নতুন ভাইরাল ঘটনা নিয়ে। এবার এমনটাই হলো পুনের এক বিউটি ব্র্যান্ডের অফিসে। সেখানে ঘটা করে এক নতুন সদস্যকে স্বাগত জানানো হলো। এই সদস্য আর কেউ নয়, একটি বিড়াল ছানা। ভিডিওটিতে দেখা যাচ্ছে এক মহিলার কোলে সাদা ও হলদে রঙের একটি বিড়াল ছানা। তার সামনে একটি থালায় ফুল ও প্রদীপ রয়েছে। তারপর বিড়ালের কপালে তিলক কেটে বরণ করে অফিসে নিয়ে আসা হয়। ওপর থেকে ছড়িয়ে দেওয়া হয় ফুলের পাপড়িও। এরপর মেঝেতে ছড়ানো ফুলের পাপড়িতে মুখে দিতে দিতে এরপর মেঝেতে ছড়ানো ফুলের পাপড়ি মুখে দিতে দিতেই সে নিজে পায়ে হেঁটে ঢোকে অফিসে। এরপর তার নামকরণ অনুষ্ঠান হয়। ভিডিও জুড়ে বিড়াল ছানাটির নানা অ্যাক্টিভিটি দেখা গিয়েছে। কখনো সে থালার থেকে খাবার খাচ্ছে, আবার কখনো কারো জ্যাকেটের ভিতরে খাপটি মেরে লুকিয়ে রয়েছে। এদিকে ভিডিওর ক্যাপশনে লেখা হয়েছে, আমরা ওর নাম দিয়েছি কোগায়া, আমাদের টিমের দুজন ওকে উদ্ধার করে এনেছে। আর এই ভিডিও নেট পাড়ার সকলের মন জিতে নিয়েছে। তার প্রতিফলন দেখা গিয়েছে পোস্টের কমেন্ট বক্সে। এক ইনস্টাগ্রাম ব্যবহারকারী লিখেছেন, ওকে এত সুন্দর একটা জীবন দেওয়ার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।